আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন তাদেরকে জানাই আমার অসংখ্য ধন্যবাদ। আজকে একটা রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। আজকে বানাবো নিমক পোড়া। সেটা আমার মা যখনই অবসর পেতেন এটা সেটা বানিয়ে রাখতেন। আজ আমার মা নেই, বাট তার কথা, তার কাজগুলো রেখে গিয়েছে আমাদের মাঝে। আজকে তার জন্য লাগতেছে বেশি কিছু না, ঘরে থাকা কিছু উপকরণ। এখানে আমি ময়দা মেখে রেখেছি। ময়দাটার মধ্যে আমি একটু চিনি, কালিজিরা, লবণ আর ঘরে রেগুলার তেল দিয়ে ঠান্ডা পানি দিয়ে মেখে রেখেছি হাফ অ্যান আওয়ারের মতো। এখন আমি এটা বেলে, আপনারা যে ক্রস খেলেছিলেন ছোটোবেলায়, কে কে খেলেছেন জানি কি না, যখন আমরা বৃষ্টি হতাম তখন আমরা এই ক্রস খেলাটা খেলতাম। তো ওই ক্রস করে আপনারা সেই রুটিটা কেটে নেবেন, তারপরে তেলে ভেজে পরিবেশন করবেন। এটা সহজ, এটা এমন কোনো কিছু কঠিন না। এটা তো এমন তো আমরা রুটি পরোটা বানিয়ে থাকি, সেই রকমই আপনারা রুটিটা করে নিলে তারপরে সেটার মধ্যে হালকা একটু চিনি, কালিজিরা দিয়েই আপনারা জিনিসগুলো করতে পারবেন সহজে। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি রুটিটা করে। তারপরে বলেন আপনাদের এখানে কেমন বৃষ্টি হচ্ছে? আমাদের এখানে একাধারা 3-4 দিন বৃষ্টি হচ্ছে, বাট গরম কমতেছে না। আপনারা বিকাল হলে কে কি নাস্তা করেন, কে কি বানাচ্ছেন? বাংলাদেশে তো আমাদের বাসার সামনে বাদামালা, বুট, তারপর বিভিন্ন ধরনের ভাজা পোড়া আসতো। তারপর সন্ধ্যার সময় আপনার ওই যে চানাচুর মাখা না, ওই যে আগুনের কয়লার মাধ্যমে ওই লোকরা ঘুঙুর বাজাতো, আমরা চলে আসতাম বিকালে। ওদের মাখাটা একদম অন্যরকম টেস্ট লাগে। এখানে তার সেই স্বাদগুলো পাওয়া যায় না। এখন আমরা নিজেরাই কিছু বানিয়ে খাওয়া দাওয়া করি আর কি করব। এই যে হাত রাখবেন, তারপরে এই যে এখানে একটা একটা করে কেটে নেবেন। এখানে তেল গরম হতে দিয়েছি। তেল গরম হলে আমি এগুলি ছেড়ে দিব বানানো হলে।
আজকে গোলাটার মধ্যে একটু পানি পড়ে গেছে বেশি। একই হাতে আপনি দেখবেন এক এক জিনিস আপনার হাতে ভালো হয় আজকে, আবার কালকে দেখবেন খারাপ হচ্ছে। এটা সবারই হয়। আজকে আমার পানিটা একটু বেশি দেওয়া হয়ে গেছে, অসুবিধা নাই। এই যেভাবে দেখা যাচ্ছে কিনা জানি না, এভাবে আপনারা চার কোনা করে আপনারা শেপ করে কেটে নেবেন। বিকালে চা দিয়ে এটা জমিয়ে খাওয়া যাবে আর আড্ডা হবে। আশেপাশে ভাবিরা থাকলে ডেকে নিয়ে আসবেন, খালারা থাকলে ডেকে নিয়ে আসবেন, আসেন চা খান। আমরা সবাই মিলে গল্প করি আর চা খাই আর নিমক পোড়া খাই। এই যে বানানো হয়ে গেছে। এখন আমি এগুলি তেলের মধ্যে ছেড়ে দিব। তেলটা আপনারা বেশি গরম আঁচে দিবেন না, তাহলে পোড়া যাবে। একটা মিডিয়াম আঁচের মধ্যে রাখবেন। আমার তেলটা গরম হয়ে গেছে, আমি এখন এগুলি দিয়ে দিব। বানানো হয়ে গেছে আমার, আগেও কিছু আমি বানিয়ে রেখেছি। এই যে এখন আমি তেলের মধ্যে সবগুলো এক এক করে ছেড়ে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহ। চুলার নিচে পড়ে গেছে। আমি দুই পাশ থেকে একটু নেড়ে চেড়ে দিব, তাহলে দুই পাশটাই সুন্দর করে ফ্লাফি হবে। একটু ব্রাউন কালার হলেই আপনারা নামিয়ে ফেলবেন। আপনাদেরকে দেখাচ্ছি, আমি এখন নতুন তো সেই জন্য আপনাদেরকে সম্পূর্ণ ডিটেলস দেখাতে পারতেছি না। আমি ছোট ছোট ভিডিও এখন আপনাদেরকে দিব, ইনশাল্লাহ অতি শীঘ্রই আমি আপনাদেরকে ডিটেলসে সব কিছু দেখাবো। আপনারা সব কিছু আমার ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে নেবেন, কেউ কিছু মনে করবেন না।
ঠান্ডা হলে আপনারা বয়মে রেখে দিতে পারেন, 1 মাস 2 মাস আপনার থাকে। যদি মনে করেন তেলের একটা চিটচিটে ভাব গন্ধ করে, তাহলে আপনারা বয়মটা ফ্রিজের মধ্যে রেখে দিবেন। আমি তো বাসার মধ্যে চানাচুর আনলেও সেটা আমি ফ্রিজের মধ্যে রেখে দেই, তাহলে অনেক দিন পর্যন্ত থাকে, সেটার মধ্যে আর কোনো স্মেল করে না, চানাচুরটাও ভালো থাকে। আপনারা রেখে দেখবেন। আমি ভাবছিলাম প্রথম চানাচুরগুলো রাখলে হয়তো বা তেনা হয়ে যাবে, না, চানাচুরগুলো আরও ভালো থাকে, তেলের যে একটা স্মেল থাকে না, সেটা আর থাকে না। এই যে হয়ে গেছে, আর 2-3 মিনিট রাখবো, একটু ব্রাউন কালার হলে তারপর নামিয়ে ফেলবো। চুলা বেশি বাড়াবেন না, তাহলে পুড়ে যাবে, পুড়ে গেলে তিতকুটে ভাব চলে আসবে, তাহলে আর খেতে ভালো লাগবে না। আপনারা ইনশাল্লাহ বাসায় বানিয়ে খাবেন, হাজবেন্ডদেরকে, বাচ্চাদেরকে, আশেপাশে ভাবিদেরকে নিয়ে খাবেন, দেখবেন অনেক ভালো লাগবে। ভাবিরা বলবে, আপনার প্রশংসা করবে। এই যে হয়ে গেছে, আমি এটা উঠে ফেলি। তারপর ওই বাকিগুলো আমি এইভাবে কেটে তারপরে ভেজে নিব। তো ঠিক আছে, আমি দাঁড়ান আপনাদেরকে উঠিয়ে দেখাই। এগুলি আপনার প্যাটেল ব্রাদার্সে বিভিন্ন বাঙালির দোকানে ভেজে রাখে, এক এক প্যাকেট 4 টাকা $7 এরকম করে বিক্রি করতেছে। তাহলে আপনারা বাসায় একটু কষ্ট হলেও বানিয়ে খেলেন, ফ্রেশ খেলেন, তা ভালো না? এই যে আপনি দেখেন, এই যে আমার বানানো হয়ে গেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। ওকে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। নেক্সট ভিডিওতে দেখাবো।